ব্লকে নমিনেশন দিতে এসে আক্রমণের শিকার বড়জলার বরিষ্ঠ কংগ্রেস নেতা সৃষ্ট মোহন দাস। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে মোতায়েন ছিলেন পুলিশ, টিএসআর, কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী, বিএসএফ এর জওয়ানরা। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার police super doctor কিরণ কুমার কে, অতিরিক্ত জেলা police super Chiranjib Chakraborty, SDPO NCC Subrata Barman সহ অন্যান্যরা। ব্লকের প্রবেশদ্বারে আসতেই কংগ্রেস নেতৃত্বদের গাড়ির উপরে হামলা করে দুষ্কৃতীরা। পরবর্তী সময়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে পুলিশ এবং বামুটিয়ার বিজেপির মণ্ডল সভাপতি বিজু পাল। সৃষ্টমোহন দাস বলেন, নমিনেশন দিতে আসার পর বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ওনার গাড়ির উপর আক্রমণ করে এবং নমিনেশন দিতে বাধাপ্রাপ্ত করে। পরবর্তী সময়ে ঘটনাস্থলে আসে বামুটিয়ার বিজেপির মণ্ডল সভাপতি এবং কংগ্রেস নেতাকে নমিনেশন দাখিল করার কথা বললেও তিনি নমিনেশন দাখিল না করিয়ে চলে যান। পুলিশের তরফ থেকে এসকর্ট করে ওনাকে পৌঁছে দেওয়া হয় ওনার বাড়িতে।
নমিনেশন দেওয়ার জন্য তো আপনারা এখন নমিনেশন দেবেন না বলছেন, চলে যাবেন, কি কারণে?
সিপিএম ধিক্কার, নইলে আন্দোলন।
পুলিশই আপনার বলছে, তারা প্রোটেকশন দিয়ে আপনাদেরকে ভেতরে নিয়ে যাবে নমিনেশন সাবমিট করার জন্য।
আসার পথেই তো এই যে বিজেপির গুন্ডা যেভাবে আক্রমণ করছে, আমরা থানার থেকে আমরা আইছি, থানার থেকে কইছে আপনারা যান, আমরা নিরাপত্তা। মাঝখানে রাস্তায় একদল লোক বিজেপির আমাদের বিনা কারণে গাড়িটা থামাইয়া এখন হাতে নিয়ে দেখি, এখন শুধু গাড়ি ভাঙছে, মহিলারা অসুস্থ হয়ে গেছে, ভয় ভীতিতে। বলছে, আমরা আপনাদের নির্বাচন করবো না।
কতজন প্রার্থী নির্বাচনে?
আমরা চারজন পঞ্চায়েত সমিতি, দুইজন মহিলা, দুজন পুরুষ। এই দুজন মহিলা এখন, মানে, একজন অসুস্থ, উনি আগে অসুস্থ ছিল, এখন আরো বেশি অসুস্থ। এই অবস্থায় প্রার্থী অবস্থা আমরা নাই, কারণ